মা কালীর বুকের ওপরে পা দিয়ে পুজো করেন পুরোহিত? মহাদেবের বুকের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে থাকেন মা কালী, এমন ঘটনা খুবই স্বাভাবিক। এরকম মূর্তি আমরা দেখেই থাকি। কিন্তু কোনো পুরোহিতকে দেখেছেন মা কালীর বুকের ওপরে পা তুলে পুজো করছেন? হ্যাঁ, ঠিক শুনেছেন, এমনটাই ঘটে Arambagh এর রতনপুর গ্রামে। এই গ্রামের একজন বাসিন্দা কালীশঙ্কর, তিনি কালী মায়ের বুকের ওপরে পা দিয়ে পুজো করেন। তবে এখানেই শেষ নয়, মা কালীর মূর্তির সামনে ছড়িয়ে দেওয়া হয় কাঁচের টুকরো। সেই কাঁচের ওপরে দাঁড়িয়ে তিনি রীতিমতো নাচেন, আবার গড়াগড়িও খান। তার এমন কাণ্ড কারখানা দেখতে বেশ ভিড় জমান সেখানকার সাধারণ মানুষ। এছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ আসেন কালীশঙ্করের এমন কাণ্ড দেখতে। পুজো করার সময় তিনি কোনো মন্ত্রপাঠ করেন না, নিজের বানানো গান গেয়েই তিনি মায়ের পুজো করেন। মায়ের বুকের ওপরে পা তুলে পুজো করা যে কেউ শুনলেই কিন্তু ভয়ঙ্কর রেগে যাবেন। কিন্তু আসল ঘটনা হলো, কালীশঙ্কর ছোটবেলা থেকেই প্রতিমা গড়তেন। প্রতিমা এত বড় বড় হতো যে রীতিমতন প্রতিমার বুকের ওপরে পা তুলে তাকে মূর্তি বানাতে হতো। কিন্তু আপনিও যদি এমন ঘটনা চাক্ষুষ দেখতে চান তাহলে এই গ্রাম থেকে একবার ঘুরে আসতে পারেন। তবে কালীশঙ্কর এখন আর জীবিত নেই, তিনি মারা গেছে। কিন্তু তার এমন মহিমার কথা এত দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে যে এই মন্দির দেখতে সবাই একবার ভিড় করেন। ইচ্ছা করলে আপনিও যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।